হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে কথা বলবো অবশ্যই দরদকে নিয়ে, এবং দরদকে নিয়ে সত্যি বলতে হাইপটা হাইপ সেই লেভেলে কিন্তু রয়েছে এবং ক্রেজ সেই লেভেলে কিন্তু রয়েছে। এবারে বিষয়টা হচ্ছে দরদ সংক্রান্ত আমি যখনই কোনো এক্সক্লুসিভ আপডেট পাই তোমাদের সঙ্গে কিন্তু সঙ্গে সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। সো তার জন্য আমাদেরকে একটুখানি হেল্প করতে হবে। আমাদের যারা নতুন দেখছো এবং যারা আগে দেখেছো এবং সাবস্ক্রাইব করো না, তারা প্লিজ প্লিজ একটু সাপোর্ট করে দিও, এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাপোর্ট করে আমাদের সঙ্গে থাকো। এইরকম শাকিব খান, দরদ, রাজকুমার এবং আপকামিং প্রজেক্টগুলো সম্বন্ধে এক্সক্লুসিভ আপডেটগুলো পাওয়ার জন্য। সো এখন আমি এই ভিডিওতে যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা কিন্তু দারুণ একটা বিষয়, এবং এবং শাকিব খান বরাবরই না আমরা দেখেছি রোমান্টিক ফিল্ম বলি বা অ্যাকশন ফিল্ম বলি, এইরকম রিসেন্ট টাইমে আমরা এই ধরনের অ্যাকশন ফিল্মে কিন্তু শাকিব খানকে সত্যি বলতে দেখতে চাই। এবং আমরা যখন আমাদের এখানকার কোনো হিরোকে ফাইট করতে দেখি, জিৎদাকে বলি বা দেবদাকে বলি, সলমান খানকে বলি, প্রভাসকে বলি, এসআরকে কে রিসেন্টলি আমরা দেখলাম পাঠানে, জওয়ানে, তো সেই রকমভাবে আমরা সাকিবিয়ান্সরা এবং প্রচুর সাকিবিয়ান্সরা এটা কিন্তু দেখতে চাই যে শাকিব খান বড় পর্দায় ফাইট করুক। তো এই রকম কিছু কিছু ফাইটের কিন্তু সিকোয়েন্স কিন্তু দরদে কিন্তু থাকতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এবং রিসেন্টলি একটা ছবি সোশ্যাল মিডিয়াতে কিন্তু প্রচণ্ড ভাইরাল হচ্ছে, এবং সেখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি ফাইট মাস্টার রাজেশ রাজেশ খান্নানকে, এবং তিনি দরদের কিন্তু ফাইট মাস্টার হিসেবে কিন্তু কাজ করেছেন, যেটা আমার অ্যাটলিস্ট মনে হয় যে প্রিভিয়াসলি তিনি অনেক ভালো ভালো প্রজেক্টে কিন্তু কাজ করেছেন। এবং এই প্রজেক্টে যেহেতু অ্যাকশন যে পোর্শনটা ওটা দরকার ছিল, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে অ্যাকশনটাকে কিন্তু সেই লেভেলে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। এবং আমরা আমরা রাজকুমারেও কিন্তু কিছু অ্যাকশন টিজার দেখতে পাবো, মানে রাজকুমারেও কিন্তু খুব ভালো মানের অ্যাকশন সিকোয়েন্সেস কিন্তু থাকতে চলেছে। তো সব মিলিয়ে ফ্যানরা যখন দরদ দেখবে তারা কিন্তু অ্যাটলিস্ট হতাশ হবে না। তারা যেমন রোম্যান্টিক সিন পাবে, যেমন ইমোশন পাবে, ড্রামা পাবে, তেমনিভাবে কিন্তু থ্রিলও পাবে, এবং তার সঙ্গে সঙ্গে একটা অ্যাডিশন হবে, এবং সেটা হচ্ছে গিয়ে গিয়ে অ্যাকশন। শাকিব খানকে দরদে আমরা কিন্তু অ্যাকশন করতে দেখতে পাবো, এবং এটা কিন্তু গল্পের ডিমান্ডেই কিন্তু বস হতে চলেছে। দেখা যাক কীরকম কি অ্যাকশন সিকোয়েন্সেস থাকে, এবং যেহেতু এটা প্যান ইন্ডিয়া মুক্তি পাচ্ছে এবং সেটাকে সেই মানের নিশ্চয়ই মানে করা হবে। সো এটাই ছিল একটা ছোট্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করা। এরকম আপডেট পেতে গেলে অবশ্যই কিন্তু যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।